নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো এবং দেখে অনেকেই হয়তো অবাক হচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে, কিছুক্ষণ আগে ম্যারিনার্স অ্যারিনার তরফ থেকে কিন্তু বড় কিছু আপডেট তারা কিন্তু শেয়ার করেছে, যেটা হচ্ছে ফার্স্ট অফ অল আনোয়ার আলীকে নিয়ে, যেটা হচ্ছে আনোয়ার আলী তাকে কিন্তু ছেড়েও দিতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ব্যাপারটা হচ্ছে আনোয়ার আলী যেহেতু দুজন নাকি যেহেতু বিদেশি সেন্টার ব্যাক এসেছে, এই টমি আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজ, তারা আসার পর আনোয়ার আলী নাকি মোহনবাগান টিমে নিজের ভবিষ্যৎ অন্ধকার দেখছেন, মানে হয়তো ফার্স্ট ইলেভেনের সুযোগ পাবেন না, এইরকমটা কিন্তু ম্যারিনার্স অ্যারিনা তারাও কিন্তু ব্যাখ্যা দিয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, তোমরা যদি দেখো 3 ব্যাক সিস্টেমেই কিন্তু মোহনবাগান এই সিজনেও যাবার পরিকল্পনা করছে মলিনা, যেটা জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজকে খেলালেও শুভাশিসের আগেও কিন্তু চান্স দেওয়া উচিত আনোয়ার আলীকে। তো সেক্ষেত্রে আনোয়ার আলী যে বসে থাকবে এটা পার্সোনাল মনে হয় না। তো এটাই হচ্ছে ব্যাপার, আনোয়ার আলী নাকি এই বিষয়টা নিয়েই তিনি মোহনবাগান ছাড়তে চাইছে, এরকম একটা ব্যাপার রয়েছে, যেখানে রঞ্জিত বাজাজ তিনি কিন্তু লোন ডিলের মাধ্যমে আনোয়ারকে মোহনবাগানে পাঠিয়েছিলেন। তো এখন শোনা যাচ্ছে আনোয়ার আলী তিনি মোহনবাগান ছেড়ে নতুন দলে যোগদান করলেও করতে পারেন, এখনই কনফার্ম নয়, তবে আগস্ট মাসের মধ্যে সবটা ক্লিয়ার হয়ে যাবে। এখনই সত্যি মানে পুরোটাই কনফার্ম ভেবে নেওয়ার কোনো দরকার নেই, কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকুকে নিয়ে সকালেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। তো আরমান্দো সাদিকুকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এখনও রেখে দিচ্ছে। যেমন আপডেট পাওয়া গেল, এই আরমান্দো সাদিকু তাকে কিন্তু ডুরান্ড কাপে খেলাবে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং ডুরান্ডে আরমান্দো সাদিকুর পারফরমেন্সের ওপর ভিত্তি করে বিচার করা হবে তাকে পরবর্তী মরশুমের জন্য কন্টিনিউ করাবে কিনা, এই রকমটাই কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক, পরবর্তীকালে কনফার্মেশান এসে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো। যতটুকু আপডেট এখন পাওয়া গেল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।